আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন। সকল বান্দার প্রতি তার দয়া অফুরন্ত। গুনাহগার বান্দাকে তিনি ক্ষমা করতে ভালোবাসেন, আবার কোনো বান্দাকে তিনি খুব বেশি ভালোবাসেন আমল ও তাকওয়ার কারণে। ৪টি আলামত দেখেই তাদের চেনা যায়। আল্লাহ তাআলা যেমন তার বান্দাকে ভালোবাসেন, তেমনি অনেক সময় বান্দাদের কার্যকলাপের কারণে আল্লাহ রেগেও যান। মানুষের জীবনে সর্বাধিক দুর্ভাগ্যের কথা হলো তার উপর আল্লাহর গজব বা ক্রোধ নেমে আসা। কেননা আল্লাহ যার উপর রাগান্বিত হন তার জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তার যাবতীয় আমল বরবাদ হয়ে যায় এবং সে ইহকাল ও পরকালে সৌভাগ্য লাভ করতে পারে না। প্রথমে আমি আলোচনা করব ভালোবাসার ৪টি আলামত ও পরে আলোচনা করব আল্লাহ রেগে যাওয়ার ৬টি কারণ। এই ভিডিওটি পুরো দেখা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। নিচে হাদিসের আলোকে ভালোবাসার ৪টি আলামতগুলো বর্ণনা করা হলো। ১. মানুষ তাকে ভালোবাসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। রাবি বলেন, অতঃপর জিবরাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। রাবি বলেন, অতঃপর জিবরাইল আলাইহিস সালামও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরা তাকে ঘৃণা করো, এবং আকাশবাসীরা তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। মিশকাত 5005, মুসলিম 157/26378। এখানে উল্লেখ্য, অনেক বেঈমানকেও মানুষ ভালোবাসে, তাদের বহু সংখ্যক ফ্যান ফলোয়ার আছে। তাহলে তাদেরকে কি আল্লাহ ভালোবাসেন? না, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মূলত ইমানদার ও মুমিনদের ভালোবাসা বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তাকে মুমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিতে পরিণত করবেন। এখান থেকে বোঝা যায়, মুত্তাকি বা নেককার ব্যক্তিরা সবাই কাউকে ভালোবাসলে বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন। আর আল্লাহর ভালোবাসা অর্জন করতে মানুষের কাছে জনপ্রিয়তা চেয়ে বেড়ানোর দরকার নেই। সঠিক পথে চললে আল্লাহ তাআলা তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেবেন। ২. বিপদাপদ লেগে থাকা, তবুও তিনি আল্লাহর উপর সন্তুষ্ট। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিস সালামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ। কোরআনের কোথাও বলা হয়নি আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারের জীবনে দেখবেন দুঃখ, কষ্ট ও বিপদাপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার স্বরূপ ও কাফিরের জন্য জান্নাত স্বরূপ। মুসলিম 2956।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণ ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। তিরমিজি 2396, মেশকাত 1565। তখন সেই বান্দারও এই পরীক্ষা ও মুসিবতকে কল্যাণকর মনে করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহ রাসূল, কত তীব্র জ্বর আপনার। তিনি বললেন, আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হয়। আমি বললাম, হে আল্লাহ রাসূল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বললেন, নবীদের উপর। আমি বললাম, হে আল্লাহ রাসূল, তারপর কার উপর? তিনি বললেন, তারপর নেককার বান্দাদের উপর। তাদের কেউ এতটা দারিদ্র্যপীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। ইবনে মাজা 4024। অন্য বর্ণনা এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনাশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারণ হলে আল্লাহ তার শরীর, সম্পদ ও সন্তানকে বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হন। আবু দাউদ 3090। 3. দুনিয়ামুখিতা থাকবে না। আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পদ পদবি, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি এসব দুনিয়াবি কোনো কিছুতেই তার আকর্ষণ থাকবে না। আল্লাহ তাআলা কিছু বান্দাকে ভালোবেসে এসব থেকে দূরে সরিয়ে রাখেন, চাইলেও তাকে এসব কিছু দেওয়া হয় না। মূলত আল্লাহ তাআলা সেই বান্দাকে পরিকল্পিতভাবে দুনিয়াবি ফায়দা থেকে সরিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এ বিষয়ে অনেক হাদিস পাওয়া যায়। তার মধ্যে একটি হচ্ছে কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়া প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন। যেমন তোমাদের মধ্যে তার রোগীকে পানি স্পর্শ করলে যার অসুবিধা হবে তাকে পানি থেকে বাঁচিয়ে রাখে। তিরমিজি 2036। তবে এর অর্থ এই নয় যে আল্লাহ কাউকে দুনিয়া দিলে তিনি আল্লাহর ঘৃণিত ব্যক্তি হয়ে যাবেন। প্রিয় বান্দাদেরকে অনেক সময় আল্লাহ তাআলা দুনিয়ার প্রাচুর্যও দিয়েছেন। এসব ব্যক্তিদের মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম সহ অনেকেই রয়েছেন। তবে তাদের কারো মধ্যেই দুনিয়া প্রীতি ছিল না। এসব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, তাদের ভালোবেসেছেন। 4. দ্বীনি জ্ঞানের অধিকারী ও ন্যাক আমল করার অবারিত সুযোগ।
আল্লাহ তাআলার ভালোবাসার বান্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হলো তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করবেন এবং সে অনুযায়ী বেশি বেশি নেক আমল করার সুযোগ দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহ দানকারী এবং আমি বন্টনকারী। বুখারী হাদিস নম্বর ৭১, মুসলিম ১০৩৭, মিশকাত ২০০। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। লোকেরা জিজ্ঞেস করল, পবিত্র করেন কিভাবে? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের তৌফিক দেন, অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান। সহিহুল জামে ৩০৬। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। বলা হয়, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। তিরমিজি ২১৪২, মেশকাত ৫২৮৮। অন্যত্র এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে সুমিষ্ট করেন। জিজ্ঞাসা করা হলো, সুমিষ্ট কি? তিনি বললেন, মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর এর উপরে তার মৃত্যু হয়। আহমদ ১৭৮১৯। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, মুসলিম উম্মার সবাইকে তার ভালোবাসা পাওয়ার মতো আমল করা তৌফিক দান করুন, আমিন। এবার শুনব যে ৬টি কারণে আল্লাহ আপনার উপর রাগ হন। মহান আল্লাহ অতীতে বিভিন্ন জাতির উপর ক্রোধান্বিত হয়েছেন যখন তারা শিরকে লিপ্ত হয়েছে এবং পাথর, বৃক্ষ ও জড়বস্তুকে তার সমকক্ষ বানিয়েছে এবং এগুলোর পূজা শুরু করে দিয়েছে। নিম্নে আল্লাহর ক্রোধ নেমে আসার কয়েকটি উদাহরণ উল্লেখ করা হলো। ১. এই ব্যক্তির জীবনে এই কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে অথচ সে কথা সম্পর্কে তার চেতনা নেই, কিন্তু এ কথার দ্বারা আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আবার বান্দা কখনো আল্লাহর অসন্তুষ্টির কথা বলে ফেলে যার পরিণতি সম্পর্কে তার ধারণা নেই, অথচ সেই কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বুখারী ৬৪৭৮। ২. মা বাবা অসন্তুষ্ট হলে। মা বাবাকে দুঃখ দিলে বা ব্যথা দিলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি ১৮৯৯। ৩. কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা। এই ব্যক্তির জীবনে এই কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। সূরা নিসা আয়াত ৯৩।
৪. মুরতাদ হওয়া বা দিন থেকে বিমুখ হওয়া। এর ফলে এই ব্যক্তির জীবনে আল্লাহর ক্রোধ নেমে আসে। এরশাদ হয়েছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরির জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানে অবিচলিত। সূরা নাহল আয়াত নম্বর 107। ৫. কুফরি করা এবং নবীদের হত্যা করা। এই পাপ আল্লাহর ক্রোধ নেমে আসার অন্যতম কারণ। বনি ইসরায়েল আল্লাহর ক্রোধপ্রাপ্ত অন্যতম জাতি। তাদের ব্যাপারে বলা হয়েছে, তারা লাঞ্ছনা ও দরিদ্রগ্রস্ত হল আর তারা আল্লাহর ক্রোধের পাত্র হল। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার কারণে তাদের এই পরিণতি হয়েছে। সূরা বাকারা আয়াত 61। ৬. চতুষ্পদ জন্তুর উপাসনা করা। একটা মানুষের জীবনে আল্লাহর ক্রোধ নেমে আসার বড় কারণ এই মহাপাপ। এরশাদ হয়েছে, যারা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছে পার্থিব জীবনে তাদের উপর তাদের রবের ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হইবে। আর এভাবেই আমি মিথ্যা রচনাকারীদের প্রতিফল দিয়ে থাকি। সূরা আরাফ আয়াত 152। মহান আল্লাহ আমাদের তার ক্রোধ থেকে রক্ষা করুন, আমিন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।